ভাইয়া জামা পরেছেন? পাহাড়ি রাঙা মরিচ, তো মরিচগুলো দেখতে অসাম। আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, সবাই কেমন আছেন? তো আমি আপনাদের দয়া ভালো আছি। যাই গাইজ, আপাতত আছি হচ্ছে রাঙ্গামাটিতে এন্ড এখানে একটা হোটেলে উঠছি এন্ড আজকে রাঙ্গামাটি টুর দিব। রাঙ্গামাটির ঝুলন্ত ব্রিজ বা পাহাড় টাহাড় যা আছে তাতে সব দেখাবো। এখন যে হোটেলে আছি তো সেই হোটেলের আর কি রিভিউটা দিব। সো গাইজ, চলুন হোটেলের ভিতরে যাওয়া যায়। এটা হচ্ছে রুম এন্ড এই যে দুইটা বেডরুম আছে, তো মোটামুটি আর কি 6 জন থাকা যায়। আর আগে বাথরুমটা দেখাই। ভালো কথা, এখানে একটা টিভি আছে, মানে আর কি টোটালি আর কি ভালো। কম দামের হোটেলে যে এত সুন্দর একটা ইয়ে পাওয়া যাবে, এটা সার্ভিস পাওয়া যাবে, এটা বলার বাইরে। সুন্দর একটা আর কি সার্ভিস আছে। তো বাথরুমটা দেখাই। এটা হচ্ছে বাথরুম, আলো জ্বলে না কেন? এই যে এটা হচ্ছে বেসিন আর টয়লেট, মোটামুটি সকল কিছুই আছে রুমে। আর সত্যি কথা বলতে অল্প টাকা দিয়ে এত সুন্দর রুম পাওয়া যাবে এটা বলার বাইরে। তো যাই হোক, তারপরেও আর কি ভালোভাবে থাকা গেছে। অলরেডি খাইতে চলে আসছি আর এই যে প্লেট দেখতে পাচ্ছেন, প্লেট হাতে নিয়ে মাংস টাংস হাতে নিয়ে আর কি দাঁড়ায় আছি। বাট এই যে সবাই খাচ্ছে, কিন্তু আফসোস ভিডিও করার মতো কেউ নাই, দেখাবো কেমনে। এই টেস্ট হয়েছে আজকে খাবারটা, বাট আদা আদা সেই আগের মতনই আছে, আদা করে করে পাচ্ছি। দেখতে পাচ্ছেন আমার মোটু ভাই খাওয়া শুরু করে দিয়েছে, চোখ মুখ বুঝে খাচ্ছে, দেখেন চোখ মুখ বুঝে মোটু ভাই চোখ মুখ। ওটা আমার জন্য একটু মাংস হয় না,
বাগানে দেখে জমি গেছে।
আল্লাহ খাবো না। আরে এই যে দেখেন আরেকজন খাচ্ছে হাফ প্যান্ট পরে, দাঁড়া থেকে হাফ প্যান্ট পরে, কোনো কথাবার্তা নেই, খাওয়া আগে। সো গাইস, সবকিছু গোছানো শেষ, এখন বাসের দিকে যাব। বাসে এই যে ব্যাগ, এই ব্যাগটা রেখে তারপরে আর কি ঝুলন্ত ব্রিজ বা যা আছে রাঙ্গামাটির দর্শনীয় স্থান ওইগুলো বেড়াতে যাবো। গাইস দেখতে পাচ্ছেন সবাই নৌকায় উঠতেছে, আর এই যে এখান থেকে সিঁড়ি, তো ওই নৌকায় করে আর কি আমরা যাব। অলরেডি যাওয়া শুরু করে দিচ্ছি এন্ড প্রথমে আগে যাবো পাহাড়ের ভিতর দিয়ে, তারপর পাহাড়ের ভিতর দিয়ে ঝুলন্ত ব্রিজ, মানে আর কি পুরোটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। আর সাইডে যে ব্যাকগ্রাউন্ড নয়েজ আসতেছে এটা রিমুভ মানে ইগনোর করার চেষ্টা করবেন, তাহলে হয়তো বা বেস্ট হবে, কেননা এই নয়েজটা রিমুভ করা খুবই মুশকিল হয়ে যায়।
আমরা যে নৌকা নিছি এই নৌকাতে টোটাল 8টা জায়গায় বেড়াবে। তো কোথায় কোথায় বেড়াবে টোটালি দেওয়া আছে।
গাইজ এই যে পাহাড় দেখতে পাচ্ছেন, এদিকে আমরা ঢুকবো এখন, এদিকে ঢুকে পুরোটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে আর কি।
এখন একটা পাহাড়ে নামছি এন্ড এই পাহাড়ের নাম হচ্ছে নির্বাণ নগর। মানে এই পাহাড়ের নামটা আমার কাছে কেমন জানি আজব লাগলো। আর যাই হোক, দেখতে পাচ্ছেন সবাই উঠতেছে। তো গাইস চলুন উঠা যাক। গাইস এখানে সকল ধরনের দোকান আছে এন্ড কেনাকাটা করতে চাইলে সকল কিছু কিনতে পাবেন। আর বেশিরভাগ এখানে আসলে আনারস পাওয়া যায়। প্রত্যেকটা দোকানে আর কি সকল ধরনের সামগ্রী আছে। আর এই যে দেখতে পাচ্ছেন আমাদের মোটু রিপন সবার আগে আগে হাঁটতেছে ক্যামেরা নিয়ে। আজ আবার হাফ প্যান্ট পরে আইছে, কি যে বলবো আল্লাহ জানে। ক্যাপ আসতে লেগে বড় হয়ে যাবি, ছোট ছোট যত বড় যাই। ছোট একটা আনারস আর খায় দেখি আগে কেমন। প্রচুর মিষ্টি, পাহাড়ি আনারস প্রচুর মিষ্টি। শাকিলা রিপন কি যেন কিনতেছে একটা দোকানে। এন্ড এই দোকানে সকল কিছু পাচ্ছে, কাপড় চোপড় এমনকি প্রত্যেকটা জিনিসই আছে। এন্ড আমার কাছে সবচেয়ে ভালো লাগছিল এই ব্যাগগুলো, ব্যাগগুলো পুরো অসাম। দেখতে পাচ্ছেন পুরোটাই আর কি বাজারে, এখানে সকল ধরনের পর্যটক আসে, এমনকি কেনাকাটা করে। যেটার নাম কি আমি জানি না, তবে ব্যাপক লাগছে খাইতে। আরে দেখেন রিপন আর শাকিল কিনবে আর খালি বয় বয় লিয়ে লাগবে আমার। এটা হচ্ছে আর স্বভাব, সকল কিছু আমার ধরা দেয়। ভয় বেন্দি যেখান থেকে যায় সেখানে হয়ে যায়, হয়ে যায়। কেনাকাটা শেষ, এখন এখান থেকে চলে যাবো, দেন আরেকটা জায়গায় যাবো। চলুন ওইখানে যাওয়া যাক। গাইস দেখতে পাচ্ছেন এটা হচ্ছে স্বর্ণ মন্দির। আর এখানে যাইতে পারলাম না, নেক্সট টাইম ট্রাই করবো, কি জন্য হাতে সময় ছিল না, সময় থাকলে না হয় যাইতে পারতাম। এখন আসছি একটা পাহাড়ে, আর এই পাহাড়ের নামটা আমি জানি না, দেখি কাউকে জিজ্ঞেস করে হয়তো বা শুনে নেবো। বাট পাহাড়ের উপরে দেখার মতো কিছু দৃশ্য আছে, যার কারণে আর কি উঠা। তো গাইস চলুন উপরে যাওয়া যাক। পাহাড়ের গা বেয়ে সিঁড়ি উঠে গেছে, আর সিঁড়ি দিয়ে একদম ডিরেক্ট উপরে যাচ্ছি। আর এই যে কাকু দাঁড়ায় আছে যাওয়া দিয়ে, কাকু বললে বলে যে তোমার সাথে আগেই উঠি, কিন্তু আসলে কাকু সবসময় পিছ পড়ে যায়। মানে পাহাড়ের সাইড দিয়ে সকল দোকানপাট আছে আর কি, এদিক দিয়ে দেখতে পাচ্ছেন সকল ট্যুরিজম আসলে এখানে কেনাকাটা করতে পারে, কারণ সকল ধরনের সামগ্রী এখানে পাওয়া যায়। হোটেল আছে, আসলে আর কি কোনো বিপাকে পড়তে হয় না, যে কোনো পাহাড়ে গেলে সবকিছু ওই পাহাড়ে পেয়ে যায়। যাই হোক গাইজ, জায়গাটা অনেক ভালো, এন্ড চাইলে এখানে পর্যটন, মানে চাইলে এখানে আপনারাও ঘুরতে আসতে পারেন, ভালো একটা পর্যটন কেন্দ্র। তো আপাতত এখান থেকে বেরোবো, দেখি আরো প্রায় মোটামুটি 4-5টার মতো আর 4-5টার মতো প্লেস আছে, তো ওইদিকে যাব দেখতে।
তো গাইস সাথেই থাকুন। অলরেডি চলে আসছে ঝুলন্ত ব্রিজে অ্যান্ড বাদ বাকি যতগুলো পর্বত আছে প্রত্যেকটা পর্বত আমার কাছে একটুকু ভালো লাগে না অ্যান্ড এই কারণে আমি ওইগুলো দেখাইনি। তো আপাতত চলে আসছি ঝুলন্ত ব্রিজে, ঝুলন্ত ব্রিজটা আপনাদেরকে দেখাচ্ছি অ্যান্ড then পুরো ফুল ঝুলন্ত ব্রিজ কেমন দেখতে টোটাল রিভিউ দিব আজকে। গাইজ আমি বুঝলাম না, যদি ঝুলন্ত ব্রিজই হয়ে থাকে তাহলে মানে খুঁটি দেওয়া কেন? দুই পাশে খুঁটি দেওয়া কেন? এটা কেমনে ঝুলবে? ওনা ঝুলতেছে গাইজ, ঝুলতেছে, হালকা ঝুলতেছে। চলুন উপরে উঠা যাক, উপরে উঠে আর কি রিভিউ দিয়ে দিই। বর্তমানে আছি ঝুলন্ত ব্রিজের উপরে, আর আমি যতদূর জানি এখানে আগে টিকিট লাগতো না, বাট এখন 20 টাকা করে টিকিট নিচ্ছে। তো যাই হোক, তারপরে মোটামুটি ভালো। আর দেখি ব্রিজটা ঝুলে নাকি, আগে এই যে ছবি উঠাচ্ছে বর্দা, আর এদের রিপন ছবি তুলে দিচ্ছে, দেখাচ্ছি আপনাদেরকে। ওরে আমার ভাই বেশি করে পোজ দেওয়া লাগবে, একটু মুখে হাসি টাসি থাকা লাগবে না? হ্যাঁ এই তো দাঁত বাই কারণ একটু ফটোশুট করে নিলাম, কারণ ছবিগুলো আর কি লাগতে পারে, তো সেই কারণে আর কি ফটোশুট করে নিলাম। আর এটা ঝুলন্ত ব্রিজ, বাট ব্রিজ ঝুলে কই, একটু হালকা ঝুলে, অতটা না, হালকা ঝুলে, মানে সেই রকম ওজন না হলে ঝুলে না। তো যাই হোক, আমি চিকন চাকন মানুষ, অতটা মানে শরীরে বল টল নাই, তো যাই হোক ওইভাবে ঝুলাইতে পারলাম না। অ্যান্ড ওই যে রিপন আর শাকিল দেখেন ওইভাবে পোজ দিয়ে দাঁড়াই আছে ছবি উঠানোর জন্য, তো ওদেরকে কিছু ছবি টবি উঠাই দিই অ্যান্ড তারপরে রিভিউটা দিই। এই যে দেখতেই পারছেন দুজন দাঁড়া থেকে পোজ দিয়ে আছে, আরে কয়েকটা ছবি উঠাই দিই। জায়গাটা খুবই সুন্দর, কিন্তু টিকিট করাতে আমার কাছে কেমন জানি লাগলো, কারণ আগে টিকিট ছিল না, বাট এখন টিকিট করছে। আর এখানে আসলে নৌকাতে দোকান দেখতে পাবেন। আচ্ছা দেখাচ্ছি, নৌকাতে দোকান দেখাচ্ছি। অ্যান্ড এখানে বিভিন্ন ধরনের আইটেমের জিনিসপত্র পাওয়া যায়। সবচাইতে বেশি ফেমাস হচ্ছে কাঠবাদাম। কাঠবাদামটাই দেখাচ্ছি আপনাদেরকে। এই যে দেখতে পাচ্ছেন নিচে নৌকাতে দোকান দেওয়া আছে, তো এখান থেকে আনারস, কাঠবাদাম, বড়ই, তারপরে তেঁতুল, মানে পাহাড়ি সকল জিনিসপত্র আর কি এখানে পাওয়া যাবে। তো চাইলে আপনারা এখান থেকে সকল ধরনের জিনিসপত্র কিনে নিতে পারেন। ঝুলন্ত ব্রিজের পুরো অনেকক্ষণই থাকলাম, এখন দেখি একটু উপরে উঠে দেখি কিছু আছে নাকি এইখানে। গাইস পাহাড়ের খাস কেটে আর কি, মানে পাহাড়ের গা বেয়ে আর কি সিঁড়ি উঠে গেছে, তো এই সিঁড়িগুলো অসাম লাগতেছে দেখেন একটু। কিন্তু আমরা সিঁড়ি দিয়ে উঠবো না, আমরা এদিক দিয়ে উঠবো। এখানে ছোট্ট একটা মিনি হাটের মতো আর কি, বাজারের মতো আর কি। তো সবচেয়ে বেশি পাওয়া যায় পাহাড়ি আনারস, আর পাহাড়ি আনারসগুলো দেখতে অনেক সুন্দর, প্লাস সুস্বাদুও হয়। দেখাচ্ছি আপনাদেরকে। সব জায়গায় ট্যুর দিয়ে চানাচুরের দোকান পাইনি, বাট এখানে এসে চানাচুরের দোকান পাইছি। আর এখন এখান থেকে চানাচুর মাখানো খাবো। এটা কি মরিচ আমি জানি না, আচ্ছা ভাইয়াকে জিজ্ঞেস করি। ভাই ওটা কি মরিচ? পাহাড়ি জামরা মরিচ।
ধান্য মরিচ।
এটা হচ্ছে পাহাড়ি, ভাই কি যেন বললো আমার মুখে তো আসে না। ডাঙ্গা মরিচ না, রাঙা মরিচ। যাই হোক, পাহাড়ি রাঙা মরিচ। তো মরিচগুলো দেখতে অসাম।
তুমি তো যাই গাইস, মুড়ি মাখানো খাবো পাহাড়ি রাঙা মরিচ দিয়ে। কাঠবাদাম দেখলাম, আর কাঠবাদাম তো এখানে সবচেয়ে ফেমাস, আর আনারসটা ফেমাস। কাঠবাদাম সচরাচর দেখা যায় না, 40 টাকা করে এগুলোর দাম। তো আমার কাছে ভালো লাগছে বিষয়টা। ভাইয়া কেমন ঝাল? কেমন ভাইয়া কেমন? খুব ঝাল। পাহাড়ি রাঙা মরিচ খুবই ঝাল নাকি? ঝাল নাই? মিছা কথা। আসলে ওর কাছে ঝাল ঝাল কিছুই না, ঝাল ঝালই মনে করে না ওই।
Hey you চানাচুর খুব স্বাদ বলে।
গাজা খেয়ে দেখি। ওরে বাবা, পাহাড়ি রাঙামরিচ খুবই ঝাল।
কোনো ব্যাপারই না আমার কাছে।
আমার কাছে কোনো ব্যাপারই না, কিন্তু আসলেই ঝাল। বিষয় হচ্ছে দামটা একটু বেশি, 30 টাকা। এই কারণে আর কি আমার কাছে খারাপ লাগলো এই বিষয়টা। তো গাইজ উপরে যাওয়া যাক। গাইজ উপরে অলরেডি চলে আসছি, আর এখানে একটা বটগাছ আছে, বটগাছটাই ভালো। আর পর্যটন কেন্দ্র মানে একটা হোটেল আছে। সবচেয়ে ভালো লাগছে এই জায়গাটা। এই জায়গা থেকে ডিরেক্টলি একদম মানে পুরো এরিয়াটা দেখা যায়। আমার কাছে এই জায়গাটা সবচেয়ে বেশি লাগছে। আর এই যে রিপন পোজ দিচ্ছে, শাকিল ফটোশুট করতেছে। এখানে ছোটখাটো একটা বাজারের মতো আছে আর কি, কাপড়ের মার্কেট। তো এখানে আসলো রিপন আর শাকিল কিছু কেনাকাটা করতে, বাট আমি ওদেরকে শুধুমাত্র ভিডিও করতেছি আর ফটোশুট করতেছি। তো যাই হোক দেখি কি কিনে। গাইস দেখতে পাচ্ছেন রিপন আর শাকিল কেনাকাটা করতেছে। আর এই যে আচার দেখতে পাচ্ছেন, আচার নেওয়া শুরু করছে। এটা হচ্ছে রাঙামাটির আচার। আচ্ছা তাই আচার কিনা এত ধরা দিছে। এখন আবার আসলো কাপড় কিনতে। দেখেন ভাইয়া জামা পরেছেন? এখানে এসে যতগুলো দোকানে ঘুরছি বা কেনাকাটা করছি, প্রত্যেকটা দোকানের ব্যাপারটা অসাম ছিল। বাট এই আপুর দোকানে এসে, বাট আপুক দেখাইতে পারবো না, আপুক দেখাইলে আপু পারমিশন দেয় নাই যদিও, তারপরেও আপুর ব্যবহারটা অনেক ভালো লাগছে এন্ড আপুর সাথে কথাবার্তা বলে ভালো লাগছে। তো যাই হোক আপাতত এখান থেকে বের হবো, চলুন এখান থেকে বের হওয়া যাক। এন্ড গাইস যাওয়ার সময় একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে যে এই যে ভাইয়া, ভাইয়া বলতেছিল ব্যাচেলারের থেকে নেন, যেহেতু আমরা ব্যাচেলার তো ভাইয়া ব্যাচেলার, তো এই জিনিসটা ভালো লাগলো। তো আসলাম আর কি ভাইয়ার কাছ থেকে দেখতে, যদি পছন্দ হয় এখান থেকে তাহলে নিব। ভাই দাদা আমি কি বলি শোনেন, আপনি যে বললেন যে ব্যাচেলার, আপনার থেকে এই যে এতগুলা জিনিস নিলাম, এখন বলেন, এখন আপনি বলেন ব্যাচেলার ব্যাচেলার হলে কি ব্যাচেলারের দুঃখ বুঝে?
হ্যাঁ অবশ্যই বুঝে, এই যে আপনার দুঃখ বুঝছেন বিধায় তো নিচ্ছেন, না বুঝতে কি নিতেন?
ঠিক আছে, গাইজ ওই মামা ব্যাচেলার বলার কারণে ওই মামার কাছ থেকে অনেক টাকার জিনিসপত্র নেওয়া হয়েছে, জাস্ট দেখতে পাচ্ছেন সকল কিছু হাতে আছে। তো যাই হোক, এখন আপাতত নৌকায় উঠবো, চলুন যাওয়া যাক নৌকার ওইদিকে। গাইজ প্রচুর পরিমাণে মাথা ধরছিল, তো একটা চা নিছি ওইখান থেকে। তো যাইতে যাইতে খাচ্ছি, because রিপনেরা ওইখানে ফটোশুট দিবে আবার, তো এই কারণে তাড়াতাড়ি করে যাইতে হচ্ছে। তো চা খাইতে খাইতে যাচ্ছি। আর ঝুলন্ত ব্রিজের ভিউটা আর একটাবার দেখাই আপনাদেরকে, ফুললি ভিউ দেখাই। একটা কথা গাইজ, ঝুলন্ত ব্রিজটা একটু পরে দেখাই, because ওই যে নিচে যে নৌকা থেকে যে দোকানগুলো দেখলেন ওই দোকানগুলো একটু দেখাই। হ্যাঁ দেখতেই পাচ্ছেন দোকানগুলো আছে। আর এন্ড এই যে রিপন উঠে আসতেছে, আর এই যে আমার ছোট ভাই আছে। তো গাইজ চলুন আর কি ঝুলন্ত ব্রিজের ভিউটা। গাইজ রাঙামাটির পুরো ব্লগটাই দেখলেন আজকে। আর রাঙামাটির কেমন কি দর্শনীয় স্থান, আমার কাছে সবগুলোর ভিতরে এই জাস্ট রাঙামাটির এই ঝুলন্ত ব্রিজটাই ভালো লাগছে। ঝুলন্ত ব্রিজ ভালো বলতে ঝুলন্ত ব্রিজের এখানে যতগুলো দোকানদার আছে তাদের ব্যবহারগুলো অমায়িক অসাম, মানে এরা এত ভালো যে বলার বাইরে। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। See you children, bye bye.